ইচ্ছা থাকিলেই উপায় হয়। চাঁদপুরের মাটি এখন আরো বেশি খাঁটি। আমাদের এক স্বপ্নবাজ ভাই কামরুজ্জামান মাত্র 10 মাসে অক্লান্ত পরিশ্রম করে প্রমাণ করেছেন অসম্ভব বলে কিছু নেই। তিনি তার বাগানে 120টি আঙ্গুর গাছ থেকে সপ্তাহ অন্তর অন্তর পাচ্ছেন মনে মনে সুস্বাদু ও অত্যন্ত মিষ্টি আঙ্গুর, যা এখন বাণিজ্যিকভাবে বাজারজাত হয়ে স্থানীয় থেকে শুরু করে সারা দেশে সাড়া ফেলে দিয়েছেন। আঙ্গুরের যে প্রজেক্ট আমি পুরোটা ঘুরে দেখলাম। এই যে এই জাতটা কিন্তু একটু ভিন্ন দেখতেছি এবং অনেক থোকায় থোকায় অনেক বড় বড় ফলনটা দেখতেছি।
জি,
এটার নামটা কি?
এটার নাম হচ্ছে একেলো।
জি,
এটা একটা সুপার বাণিজ্যিক ভ্যারাইটি। আপনার এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনি চাইলে আপনি আর্লি ফ্রুট সেট নিতে পারবেন, প্লাস হচ্ছে একটু লেট করেও নিতে পারবেন। এটাতে ফল ধরার পরিমাণ এবং মিষ্টতা প্রচণ্ড বেশি। এটা যখন পেকে যাবে, ম্যাচিউর হবে, ফলটা হবে গাঢ় লাল, এটা একটু খয়েরি রঙের হবে। আপনার এই ছোট্ট একটা গাছে, এই যে ছোট্ট একটা গাছ, এই পর্যন্ত এটা 10 মাস বয়সী একটা গাছ, এই গাছটাতে প্রায় 35টা থোকা। আমি গতকালকে একজনকে গুনে দিলাম, 35 বা 36টা থোকা আছে এখানে।
থোকা আছে।
তো আপনার এখান থেকে যদি আমি ধরি নেই যে 30টা থোকা যদি ম্যাচিউর হয়, আর গড়ে যদি 400 গ্রাম করে ওজন হয়, তাহলে 3 4 12, মানে একটা গাছ থেকে প্রায় 10 মাসের একটা গাছ থেকে 12 কেজি ফল সংগ্রহ করা যাচ্ছে। আর এই টাইপের গাছ যদি আপনি আপনার বাগানে 100 লাগান, আপনি যদি 10 কেজি করেও গড়ে সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার প্রায় 100 গাছে প্রায় হচ্ছে 1 টন, মানে 1000 কেজি ফল পাওয়া সম্ভব। এটাতে প্রচণ্ড সম্ভাবনাময় একটা জাত। কেউ চাইলে তার ছাদ বাগানে এই ধরনের একটা দুইটা জাত রাখতে পারে, বা চাইলে বাণিজ্যিক বাগানও করতে পারে। এটাকে GA3 মানে জিব্রেলিক অ্যাসিড স্প্রে করে ছোটবেলায় এটাকে সিডলেস করা পসিবল। এটা এমনিতেও ন্যাচারালিও 50% ফল সিডলেস হয়, আর জিব্রেলিক অ্যাসিড দিলে পুরোপুরি সিডলেস হয়ে যাবে। এটা খুবই চমৎকার একটা জাত। কেউ চাইলে এটা চারা আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের কাছে এটা চারা অ্যাভেলেবেল, বাণিজ্যিক বাগানের জন্যও নিতে পারবে ও বেশি পরিমাণে, আর একটা দুইটা ছাদ বাগানে লাগানোর জন্য নিতে পারবে। এটা খুবই চমৎকার একটা জাত।
আচ্ছা, আপনার এই প্রজেক্টটা শুরু করেছেন মানে কত সালে?
এটা হচ্ছে 2024 সালের জুন মাসে আমাদের এটা যাত্রা। এটার বয়স হয়েছে মাত্র 10 মাস।
10 মাস।
হ্যাঁ, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই 10 মাসে এত মোটা হয় কিভাবে? মাটিতে গাছ রোপণ করলে এমনিতেই একটু তাড়াতাড়ি বড় হয়।
এই যে লাল লাল প্যাকেটের মধ্যে সবগুলাই কিন্তু আঙ্গুরের ফল ঢাকনা দেওয়া নষ্ট।
হ্যাঁ, এগুলা হচ্ছে পাখিতে নষ্ট করে, সেই বিধায় হচ্ছে একটু ইয়ে করে রাখা।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত এই 10 মাসে আপনি কতবার ফলন তুলতে পেরেছেন?
দুইবার আমি সেপ্টেম্বরে একবার ফল নিয়েছি, সেটা অল্প পরিসরে, গাছের বয়স ছিল মাত্র 4 মাস, কিছু গাছে অল্প অল্প ফল ছিল।
দুইবার।
এটা অনেকগুলা মিডিয়া কভার করছিল, ওইটাতে আমি অল্প কিছু ফল পাইছিলাম। আর এটা হচ্ছে আমার এখন বাণিজ্যিক ফল পাচ্ছি, যেটা পাচ্ছি এটা বাণিজ্যিক।
আচ্ছা, এখানে কয়টা গাছ আছে আনুমানিক?
120টা গাছ আছে বাণিজ্যিকভাবে।
120টা বাণিজ্যিকভাবে।
আর পরীক্ষামূলক জাতের তো অভাব নাই, আমাদের 100 প্লাস।
এই 120টা গাছ থেকে আপনি কতটুকু ফল তুলতে পেরেছেন দুইবারে?
প্রথমবারে তো আসলে ওইটা ছিল আপনার অল্প কয়েকটা ভ্যারাইটিতে ফল আসছে, যেমন একেলো, বাইকুনুর, ভ্যালেজ, লোরাস, এগুলোতে ফল আসছে। যেগুলো হচ্ছে 12 মাসি চরিত্রের গাছ সেগুলোতে ফল আসছে। আর যেগুলো হচ্ছে বছরে একবারই হয় সেই জাতগুলোতে এবারই প্রথম ফল আসছে। আমাদের এখন প্রায় 200 কেজির মতো ফল আছে বাগানে।
যাক মাশাআল্লাহ।
এই অবস্থা এখন 200। আঙুরের বাণিজ্যিক ফ্রুটটা পাইতে সাধারণত 2 বছর সময় লাগে, আমরা প্রথম বছরে আলহামদুলিল্লাহ ভালো ফলন পাই।
আচ্ছা, আপনি যে উদ্যোগটা নিচ্ছেন মূলত আপনার মানে মনের স্পিডটা আসছে কিভাবে, মানে এই উদ্যোগটা নেওয়ার কারণটা কি?
আমি আসলে ফল চাষ, আমি একজন ছাদ বাগানি, আমি ফল চাষ করি হচ্ছে আগে থেকে, অনেক আগে থেকে। আমি 2015 সালে মাস্টার্স কমপ্লিট করি, সেই 16-17 সাল থেকে আমি ছাদ বাগান করি, আরও আগ থেকেই করি, 14-15 সাল থেকেই করি। তো আমি আপেল, আঙুর এগুলোর প্রতি আমার একটু ঝোঁক ছিল। এগুলো এক্সোটিক ফ্রুট, কিন্তু বাংলাদেশের ওয়েদারে এটা হতে চায় না। চিলিং টাইম একটা ফ্যাক্ট, বাংলাদেশে ওই পরিমাণ শীত পড়ে না। আমাদের দেশে গড় চিলিং টাইম হচ্ছে 280 থেকে 300 ঘন্টা। বাট আঙুর, আনারের ভালো ভালো আঙুর, আপেল এদের ভালো ভালো ভ্যারাইটিগুলার আপনার চিলিং টাইমের প্রয়োজন পড়ে আরও বেশি, 300, 400, 500, 600, 800 ঘন্টাও লাগে। আমেরিকান কিছু ভ্যারাইটি আছে 800 ঘন্টা চিলিং টাইম লাগে। তো সেই থেকে আমি অনেকবারই ব্যর্থ হয়েছি, অনেকবার অনেক জায়গা থেকে চারা কিনে প্রতারিত হয়েছি, সঠিক জাত পাই নাই। আসলে এটা তাদের দোষ না, তাদের কাছেই সঠিক জাত ছিল না, তারা আমাকে দিবে কই থেকে। তো পরে আমরা 2020 সালে, 21 সালে সর্বপ্রথম মার্সেল ফোর্স দিয়ে শুরু করি। আর এখন তো আমাদের কাছে অনেক ভ্যারাইটি, আমরা নিজেরাই ইম্পোর্ট করি ইউরোপ থেকে।
মানে মনের মধ্যে একবারও কি এসেছে যে আমি এই বিজনেসটা করবো না, না আমাকে দিয়ে হচ্ছে না?
এটা আমি আসলে বিজনেস হিসাবে নেই নাই, আমি একজন চাকরিজীবী মানুষ, এটাকে আমি প্রথম দিক থেকে কখনোই বিজনেস হিসাবে নেই নাই। আমার যখন চারা অনেক, মানে অনেকগুলো বেশি ভ্যারাইটি হয়ে গেছে, আমি দেখলাম যে আমার ছাদ বাগানে এটা রাখা পসিবল না, তখনই আমি প্রধানিয়া এগ্রোটা চালু করি। আর বাণিজ্যিকভাবে 10টা 8টা বেডে আমি 120টা চারা লাগাই। আর কিছু জাত আমাদের ছাদে, প্লাস এখানে আমাদের প্রজেক্ট 2-তে 3টা প্রজেক্টেই কিছু অতিরিক্ত জাত আছে যেগুলো আমরা এখনো পরীক্ষাধীন অবস্থা রাখছি। আমরা রিসেন্টলিও চারা ইম্পোর্ট করছি, তো ওগুলো আমরা আবার আস্তে আস্তে ওগুলোর আচরণ বুঝে, ফলন বুঝে তারপর মার্কেটে প্রকাশ করবো। বাট এখন যে 10-12টা জাত আমাদের খুব ভালো ফলন হচ্ছে, এগুলো আমরা মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছি। আমাদের প্রধানিয়া এগ্রোতে চারাও পাওয়া যায়, কেউ চাইলে আমাদের এখান থেকে এসে চারা নিতে পারবে, অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
কোনো উদ্যোক্তা যদি আপনার এই ভিডিও দেখে নতুন করে চাষে উদ্বুদ্ধ হয়, তাহলে তার জন্য পরামর্শ কি থাকবে এবং সে কিভাবে কাজ করলে ভালো লাভবান হবে? আর
তার জন্য প্রথম পরামর্শ হচ্ছে শুধুমাত্র ইউটিউবে অথবা হচ্ছে আপনার চাকচিক্যময় ভিডিও দেখে সে ইনফ্লুয়েন্স না হয়ে, সে হ্যাঁ অবশ্যই সে ওগুলো থেকে ইনফরমেশন নিবে, বাট সে যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চায় তাইলে তার নিকটস্থ যে কোনো একজন সফল বাগানির সাথে তাকে যোগাযোগ করতে হবে।
রেগুলার যোগাযোগ রাখতে হবে, ওখানে কিছুদিন সময় দিতে হবে, প্র্যাকটিক্যালি শিখতে হবে।
হ্যাঁ, সে কিভাবে চাষ করবে, হ্যাঁ সময় না দিলেও অ্যাটলিস্ট যোগাযোগটা রাখতে হবে, প্রবলেম সম্পর্কে, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে, তারপর হচ্ছে আপনার সে যে ধরনের বাগান করবে। মানে একটা বাণিজ্যিক বাগানের মূল হচ্ছে জাত সংগ্রহ করা, একদম প্রথম।
জায়গা নির্বাচন, তারপর হচ্ছে জাত সংগ্রহ। সে যদি শুরুতেই সঠিক জাতগুলো না পায় তাইলে তার পক্ষে এই এতরই বাওয়া তার পক্ষে সম্ভব না, সে অচিরেই নিমজ্জিত হয়ে যাবে। সে যদি সঠিক জাতগুলা নির্ধারণ করতে পারে, সঠিক জায়গা নির্ধারণ করতে পারে এবং পরিশ্রম দেয়, আমি বিশ্বাস করি যে পরিশ্রমের ঊর্ধ্বে কিছুই নাই। কেউ যদি মন থেকে পরিশ্রম করে কোনো একটা বিষয়ের উপর, সে সফল হবেই, এটা আমি বিলিভ করি। এটা আমি আমার লাইফেও এটার অনেক বেশি উদাহরণ আছে, আমি নিজেও এটাতে বিলিভ করি। প্লাস হচ্ছে আমি সবার লাইফে এরকমই দেখি, শুধুমাত্র তারাই সাকসেস যারা এটা নিয়ে ইয়ে করছে। আমি ছোট্ট একটা গল্প শোনাই। আমাদের খেজুর চাষি হচ্ছে আমাদের মোতালেব ভাই। উনি সম্ভবত 10 বছর খেজুরের চাষ করছে কোনো ফলন ছাড়া। বাংলাদেশে বীজ থেকে খেজুরের চারা করে 10 বছর আপনার সে ফলনই পায়নি। অবশেষে তার ফ্যামিলি, তার ওয়াইফ, তার বাচ্চারা সবাই তার কাছ থেকে চলে গেছে। সে ওই যে পাগলা মোতালেব নামেও পরিচিত ছিল তার এলাকাতে। বাট এখন সে আপনার প্রতি বছরে 1 কোটি টাকা চারা সেল করে তার এগ্রো থেকে খেজুরের। এখন সফলতা আপনার কাছে ধরা দিবেই, সময়ের অপেক্ষা। আপনাকে এটার সাথে লেগে থাকতে হবে, পরিশ্রমটা করতে হবে। সঠিক পরিশ্রমটা করলে, সঠিক জায়গায় সঠিক পরিশ্রম করলে আপনি সফল হবেনই।
আনুমানিক 120টা চারা থেকে বাৎসরিক কত টাকা আয় করা সম্ভব আপনার ধারণা?
আমাদের তো দুইটা বিজনেস, একটা হচ্ছে ফল হারভেস্টিং করে আমরা এখানে সেল করতে পারবো।
হ্যাঁ
আপনি আমার জায়গাটা আগে একটু দেখাইতে পারেন যে এই সাইডটা কিন্তু ছায়া, আমি একটা সুইটেবল প্লেস পাই নাই, এই সাইডটা ছায়া।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ছায়া, রাইট,
হ্যাঁ, ছায়ার কারণে হচ্ছে আমার 50% জায়গা হ্যাঁ ব্লক হয়ে আছে, এখানে ফলন ভালো না, আর বাকি 50%-এর মধ্যে আমার ভালো ফলন হয়েছে।
ব্লক হয়ে গেছে।
তো আপনার কেউ যদি ভালো জায়গা চুজ করে আপনার এরকম 100 বা 120টা চারা ইয়ে করে, প্রথম বছরই সে 300 থেকে 350 কেজি ফল পাবে আশা করি। সঠিক জাতের চারা লাগাইলে 300 থেকে 350 কেজি ফল অনায়াসে পাবে। আপনি জানেন যে এক্সোটিক ফলের বাজার মূল্য এখন অনেক হাই, হ্যাঁ, ট্যাক্সেশন ভ্যাট অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আমরা যদি স্বাভাবিক বাজার মূল্যের চাইতে 50-100 টাকা কমেও সেল করি, তাও 350 থেকে 400 টাকা পাইকারিতে আঙুর সেল করা পসিবল। কেউ যদি সব বাদ দিয়ে যদি 100 গাছ থেকে 200 কেজি আঙুরও সেল করে, তাও কিন্তু অনেক টাকা। সো এটাতে প্রায় 40,000 টাকা, এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, খারাপ না। তারপরে এটা প্রথম বছর যেই ফলটা আপনি পাবেন, দ্বিতীয় বছর এটা প্রায় 3 টাইমস বেশি পাবেন। আপনি প্রথম বছর 200 কেজি হারভেস্ট করতে পারলে দ্বিতীয় বছর 500 থেকে 600 কেজি আপনার পক্ষে হারভেস্ট করা পসিবল। কারণ আপনার এই কেইনগুলো আর একটু মোটা হবে, গাছগুলো ম্যাচিউর হবে, এটার শাখা প্রশাখার প্রসারণ একটু বাড়বে। সো আমার মতে কেউ চাইলে আঙুর নিয়ে কাজ করতে পারে, হ্যাঁ, খুব একটা ইয়ে না। আর আমাদের আরেকটা বিজনেস হচ্ছে, আমরা হচ্ছি প্রপোগেশন সেন্টার, আমরা জাত উন্নয়ন নিয়ে কাজ করি। যেহেতু আমরা ইউরোপ থেকে অনেক জাত কালেক্ট করি, কেউ যদি শুধুমাত্র এই জাতগুলো কিনে নিয়ে বাগান করে, তার কাছে তো অতিরিক্ত জাত থাকবে না, তার চারা বিক্রির বা চারা তৈরি করার প্যারাও থাকবে না, সে শুধু ফলে মনোযোগ দিতে পারবে। বাট আমরা দুইটা সাইডই মেনটেন করি, আমরা ফল উৎপাদনও করি, প্লাস হচ্ছে আমাদের যেই জাতগুলো নতুন আসছে ওগুলো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আমরা চারা তৈরিও করি। তো আমাদের দুইটা সাইড থেকে আলহামদুলিল্লাহ হিউজ একটা রেসপন্স আছে। কেউ চাইলে আঙ্গুর নিয়ে কাজ করতে পারে। কেউ যদি মনে করে যে আমার একটা ভালো জায়গা আছে, রৌদ্র উজ্জ্বল জায়গা, বাংলাদেশের মাটিতেই হবে, কোনো অসুবিধা নাই, আমি একটা বাণিজ্যিক বাগান করব 100 বা 200 চারা দিয়ে, তারা করতে পারে। আমাদের কাছ থেকে অলরেডি চারা নিয়ে বেশ কয়েকটা বাণিজ্যিক বাগানই হয়েছে। আমি ধাপে ধাপে প্রধানিয়া এগ্রো থেকে এগুলার ভিডিও আমি দিব মানুষকে উদ্বুদ্ধ হওয়ার জন্য, মানুষ দেখবে। বেশ কয়েকটা বাগানই আমাদের হাত দিয়ে এখন হচ্ছে। আজকেও আমরা একটা বাগানে 200 চারা পাঠাবো, এটা আপনাদের হাজীগঞ্জে। এটা আগামী বছর এটা দেখবেন যে চাঁদপুরে আমার হাত দিয়ে শুরু হইলেও অনেকের মধ্যে ছড়ায় গেছে।
রাইট। আচ্ছা, thank you, অনেক কথা বললাম আপনাকে।
ধন্যবাদ। সালাম আলাইকুম।
তার এই অসাধারণ সাফল্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মানুষ। অনেকে আবার আঙ্গুর গাছ কিনে নিয়ে যাচ্ছেন নিজের বাগানে এই স্বপ্নের ফসল ফলানোর আশায়। চাঁদপুরের মাটির এই অনন্য সম্ভাবনা আজ আমাদের সকলকে গর্বিত করেছে। এই প্রজেক্টটির লোকেশন প্রধানিয়া এগ্রো, কালীবাংতি, মতলব সড়ক, বাবুরহাট, চাঁদপুর সদর, চাঁদপুর। ওনার এই সাফল্য যেন হাজারো তরুণ কৃষকের জন্য অনুপ্রেরণা হয়ে থাকে।